রাতের বেলায় কেন বাগানে আসতে হয় দেখুন নিজের চোখে। খালি হাতে ধরবেন না, কোনো কিছু দিয়ে তারপরে ধরতে হবে। এই পাতাটাকে এক্ষুনি খেয়ে ফেলতো। এই যে দেখুন, এর আগে একটা ধরেছিলাম, এখন আরেকটা হলো, এখানেই রাখলাম। এত কষ্ট করে বাগান করছি, পোকায় যদি কচি কচি পাতাগুলি খেয়ে ফেলে খুব বড়ই একটা সর্বনাশ হয়ে যায়। এভাবে টর্চ লাইট জ্বালিয়ে একটু কষ্ট করে লক্ষ্য করবেন। তো আমি আপাতত আর খুঁজে পাচ্ছি না, অনেকক্ষণ খুঁজে দেখলাম এই পোকাগুলি দিনের বেলায় বের হয় না, মাটিতে, পাত্রের মাটির নিচে এরা থাকে। সূর্যের আলো ডোবার সাথে সাথে বেরিয়ে আসে। গাছের একেবারে যে কচি কচি পাতাগুলো আছে সেগুলিকে খেয়ে নেয়। এই পাত্রে কিছু পুঁইশাক লাগিয়েছিলাম, চারাগুলি উঠেছে। তারপরেও দেখুন, এখানে দেখুন দুটো পাতাই খেয়ে নিয়েছে। এই গাছটারও দুটো পাতাই খেয়ে নিয়েছে। কোনো রকম কীটনাশকে এদেরকে মারা এতটা সহজ নয়। একমাত্র ঔষধ হলো, একমাত্র কীটনাশক হলো রাতের বেলা। কষ্ট করে একটু আসুন, এসে এদেরকে ধরুন। দেখুন, শুধুমাত্র কচি কচি পাতার রস এদের পেটের মধ্যে। এই দেখুন, দেখলেন তো? তো বাগানকে বাঁচাতে হলে আমাদের কষ্ট করছি কিছু পাওয়ার জন্য, বাগানটাকে ভালো রাখার জন্য, আর এদের হাত থেকে বাঁচানোর এটাই একমাত্র রাস্তা।